বাইরে ঝরছে তুষার, আর ভাঙা জানালা দিয়ে মুখ বের করে তা উপভোগ করছে ছোট্ট একটি শূকরছানা। তার চোখ বন্ধ, মুখে যেন প্রশান্তির হাসি। মনে হবে কোনো শিশু বুঝি প্রথমবার তুষারপাত দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছে। নিজের আনন্দ ধরে রাখতে না পেরে যেন সে মেতে উঠেছে বরফের নাচে। আর এই দৃশ্য কেউ একজন ধারণ করেন ক্যামেরায়, যা রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। আর এতেই বদলে যায় শূকরছানার ভাগ্য। ছোট্ট এই শূকরছানাটির নাম গ্রুটো। আর এই প্রাণীটি তখন বাস করছিল Georgia র বকুরিয়ানি অঞ্চলের এক জরাজীর্ণ খামারে। চারপাশে ধ্বংসস্তূপের মতো অবস্থা। আর ঠিক করা হয়েছিল শিগগিরই সেই খামার ভেঙে ফেলা হবে। আর গ্রুটোর জন্য ঠিক হয়েছিল কসাইখানার গন্তব্য। কিন্তু ভাগ্যের লিখন যেন নতুন গল্প লিখতে শুরু করে। যে মানুষগুলো ভিডিও দেখে গ্রুটুর সরল আনন্দে মুগ্ধ হয়েছিল, তারা সোশ্যাল মিডিয়ায় শুরু করে অর্থ সংগ্রহের অভিযান। হাজার হাজার মানুষের ছোট ছোট অবদানে তৈরি হয় এক বড় সহায়তার দেওয়াল। কেউ ছোট অঙ্কের দান করে, কেউ ভিডিও শেয়ার করে অন্যদের উদ্বুদ্ধ করে। এভাবে হাজারো মানুষের সেই ছোট্ট চেষ্টাই বদলে দেয় গ্রুটুর জীবন। সংগ্রহ করা অর্থ দিয়ে তাকে নিয়ে আসা হয় রাজধানীর একটি খামারে। সেখানে এক দয়ালু মালিকের নতুন খামারে নিশ্চিন্তে দিন কাটাচ্ছে গ্রুটু। আর তার সেই বরফ উপভোগের ভিডিওটি কোটি কোটি মানুষের মুখে হাসি এনে দিয়েছে। গ্রুটুর গল্প শুধু এক শূকর ছানার বেঁচে যাওয়ার গল্প নয়, এটি যেন দেখায় কখনো কখনো সোশ্যাল মিডিয়া আর মানুষের সহানুভূতি মিলেই বদলে দিতে পারে এক অসহায় প্রাণীর ভাগ্য। News desk, RTV.